তো হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আজকে আমরা স্টিমারে চড়বো, স্টিমারে চড়ে সন্দ্বীপে যাব। তো আমরা এখন কাউন্টারে বসে আছি, তো টিকিট কাটার পর আমরা স্টিমারে চড়বো। তো এই দিকে কিন্তু অসাধারণ একটা ভিউ ছিল, সেই ভিউটাই আমি একটু দেখাবো। আসলে সকালবেলার যে ভিউটা একদম অসাধারণ ছিল দেখার মতো। যদি আপনি কখনো আসেন তাহলে আপনি চাইলে এই ভিউটা কিন্তু মিস করবেন না, অন্তত সকালবেলার যে ভিউটা দেখতে পাচ্ছেন চমৎকার। তো অবশেষে আমরা কিন্তু স্টিমারে চড়লাম, কারণ টিকিট কাটছি তিনশো আশি টাকা একজন। তো এখন চলুন নদী যাওয়ার পথটা দেখি। অবশেষে কিন্তু পঁচিশ মিনিট পর আমরা কিন্তু এই পাড়ে এসে নামলাম। আর এই পাড়ের ভিউটাও কিন্তু অসাধারণ ছিল, পরিবেশটা অসাধারণ, কারণ গাছপালা দিয়ে ভরা ছিল। তো আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছি। তো এখন চাচ্ছিলাম যে একটু বাজারে ঘুরতে যাব, তো বাজারে ঘুরতে আসলাম। প্রচুর মাছ, যেহেতু নদী এলাকা এই জন্য প্রচুর মাছ। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর সবসময় পাশে থাকবেন। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।